হঠাৎ করে শুরু হয়ে গেছে ভয়াবহ ঝড়। বর্তমানে আমরা আছি বরিশালে। এখানের অবস্থা খুবই খারাপ। ওই সাইডের একটি টিনের দোকান উড়িয়ে নিয়ে গেছে। সামনে অনেক গাছপালা ভেঙে চুরমার হয়ে গেছে। অনেক গাছের ডাল ভেঙে টিনের চালের উপর পড়েছে। আমরা বর্তমানে অবস্থান করছি বরিশালে। তো আমাদের আশেপাশে অনেক টিনের ঘর আছে যেগুলোর অবস্থা খুবই খারাপ। তাদেরকে যদি কেউ সাহায্য, আশেপাশে যদি কেউ থাকেন তাদেরকে সাহায্য করুন, আপনাদের অনুরোধ রইল। তাদের অবস্থা খুবই খারাপ, উপরের চাল নিয়ে গেছে, তো সেটা দেখাতে পারছি না। আশেপাশে আছে বিল্ডিং থেকে বের হওয়ার কোনো রাস্তাই নেই, বের হওয়ার কোনো পরিস্থিতি নাই, পরিস্থিতি খুবই খারাপ। একটু আগে, একটু আগ মুহূর্তে তুমুল ঝড় শুরু হয়েছিল। এখানে গাছপালা ভেঙে দোকানপাট উড়িয়ে পুরো চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। এখন বাতাস কিছুটা কমছে, কিন্তু বৃষ্টি খুব ভারী বৃষ্টি হচ্ছে এবং খুব অন্ধকার হয়ে আছে বর্তমানে। বর্তমানে অবস্থা খুবই খারাপ, অবস্থা একদমই খারাপ, ভয়ানক অবস্থা হয়ে গেছে। যাই হোক, সকলে সকলের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বরিশালের এই জায়গার আশেপাশে কেউ যদি থেকে থাকেন তাহলে এই দিকটা কেউ ই করুন, এই দিকটা কেউ আসুন, কাভার করুন। আসার কোনো পরিস্থিতি নাই, কিছুটা পর হয়তো পরিস্থিতি হতে পারে। যাই হোক, সকলকে সকলে সকলের জন্য দোয়া করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং ভিডিওটা শেয়ার করে দিন। তো পরবর্তী পরিস্থিতি কি ক্ষয়ক্ষতি হয়েছে, পরিমাণ কি কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে এখন বলতে বলা বলতে পারা যাচ্ছে না। তো কিছু সময় পরে কি কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানকার সকল আপডেট তথ্য আপনাদেরকে দেওয়া হবে। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন।